গোলাপ গাছকে ভালো রাখতে গেলে তোমাদের তিনবার, সারাদিনে 3 থেকে 4 বার জল স্প্রে করো, করে গাছগুলোকে একদম সতেজ রাখো। যতবার স্প্রে করবে গাছে ততবারই ওরা ভালো থাকবে। তার জন্য
এটা যেমন আমাদের প্রোটিনের চাহিদা মেটায়, ঠিক তেমনই আমরা যেসব হার্ডি গাছ আছে সেই গাছের এই মাছ ধোয়ার জলটা দিলে খুব খুব উপকার হয়। দর্শক বন্ধুরা, যারা গোলাপের জন্য অনেক চিন্তা করছো তারা দুইভাবে গোলাপ গাছ করতে পারো। তোমরা জৈবভাবেও গোলাপ চাষ করতে পারো, আবার রাসায়নিকভাবেও করতে পারো। আমি দুইভাবে আজকে বলবো। আমাকে অনেকে বলেছে, দিদি কিভাবে এত সুন্দর গাছ করেছেন। তা আমি তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা করছি যে বাড়িতে তো মাছ আসছেই, এই মাছের জলটা ফেলে দিও না। এটা তোমরা কোন কোন গাছে দেবে না দেবে সেগুলো আজকে আমি বলবো। এই মাছ ধোয়া জল তোমরা বাগান বিলাস গাছে দিতে পারো, বা ড্রাগন গাছে দিতে পারো, তারপরে যেসব গাছগুলো আছে গোলাপ গাছে দিতে পারো, বা বেলি গাছে দিতে পারো, বা যেসব হার্ডি গাছগুলো আছে দেবে, খুব সুন্দর, আর কিছুই লাগবে না। এটা গেল জৈবভাবে। রাসায়নিকভাবে সাপ্তাহিক একটা পরিচর্যা করতে হবে, সেটা তোমাদের দেখাতে চলেছি। তো চলো তোমরা দেখতে থাকো। নমস্কার, হবি অফ সুলেখায় প্রত্যেক দর্শককে স্বাগত। আজকে তোমাদের দেখাতে চলেছি যে এত সুন্দর গোলাপ, হাইব্রিড গোলাপ কিভাবে হলো, আর এত সুন্দর তার গ্রোথ, এত সুন্দর তার পাতা চকচক করছে, একটা পোকামাকড় কিছু নেই, কেনই বা এত সুন্দর হলো। হ্যাঁ, প্রথম অবস্থায় আমিও গাছকে মেরে ফেলেছিলাম, তারপরে আস্তে আস্তে আমিও গাছের সঙ্গে গাছের পরিচর্যাও শিখে গেলাম। আজকে তোমাদের বলতে চলেছি কিভাবে গোলাপ গাছের পরিচর্যা আমরা করব। দুইভাবে করতে পারি, কিভাবে করছি সেটা তোমরা দেখতে থাকো। এই যে আমরা যে কোনো, সেটা খাসি হোক বা মুরগি হোক, এটা ধুয়ে নিলাম, দিয়ে এই জলটা ফেলবো না, এই জলটাকে রেখে দেবো। জল মিশিয়ে নেব, একদম ভর্তি করে নিলাম। চলে এসেছি গোলাপ গাছের কাছে। প্রথমে এই জলটা দেওয়ার আগে আমাদেরকে কি করতে হবে, গাছের গোড়াটাকে একটু ভালো করে শুকিয়ে নিতে হবে। নিয়ে এই যে দেখতে পাচ্ছ মাটিটাতে কিছু পরিষ্কার করে আগে এই যে মাটিটা আছে মাটিটাকে আগে খুঁড়ে নিতে হবে, মানে যেটাকে আমাদের এখানে গ্রাম্য ভাষা বলে চালানি, মানে নিড়ানি বলে, সে নিড়িয়ে নিতে হয়। তারপরে কি করতে হবে, এই জলটা আমরা কি করব, এর গোড়ায় দিয়ে দেব। কতটা দেবো, প্রায় 500 মতন দিয়ে দেবো। হয়ে গেল। তাহলে যেদিন তুমি এটা দিলে সেদিনকে কি করবে, মাটিটাকে শুকিয়ে নিয়ে তারপরে একটু মাটিটাকে ওপর নিচ করে নিয়ে তারপরে এটা দিলে। মাছটাও ঠিক তাই এরম করে সুন্দর করে ধুয়ে নিয়ে এই যে আঁশ টাশগুলো থাকবে সব সমেত এগুলো আমরা নেব। এবার দেখো দিয়ে দিলাম, 500 ml করে দিতে হবে। যতগুলো গাছ আছে সব গাছেই আমি মোটামুটি করে দিয়ে দিলাম।
এই নিম বয়েল জল তার সঙ্গে হলুদ মিশিয়ে প্রতিটা গাছের পাতায় পাতায় স্প্রে করে দিতে হবে। এছাড়া গাছের গোড়াতেও দিতে হবে। এইভাবে যদি তোমরা মাসে দুবার অন্তত দাও তাহলে তোমাদের প্রত্যেকটা গাছের পাতা নিখুঁত হবে এবং কোনো পোকামাকড় আর আক্রমণ করতে পারবে না। তাহলে এইভাবে সম্পূর্ণ বিনামূল্যে আমরা গোলাপ গাছের পরিচর্যা করতে পারি। যাদের কোনো কিছু কেনার সামর্থ্য নেই অথচ শখ আছে ফুলের বাগান করবে, তারা এইভাবে করতে পারে। তাহলে খাবারও দেয়া হলো এবং ফাঙ্গিসাইড এবং ইনসেকটিসাইড হিসাবে নিম গাছের পাতা বয়েল করে ঠান্ডা করে হলুদ দিয়েও দেওয়া হলো। তো চলো আবার কিছু দেখানো যাক।
জৈব হিসাবে আর আমরা কি দিতে পারি? আর দিতে পারি চায়ের পাতা ভিজিয়ে রেখে বা বয়েল করে ঠান্ডা করে তার সঙ্গে জল মিশিয়ে পাতলা করে দিতে পারি। কারণ চায়ের পাতা
যে এই নির্যাসটা, এই যে রসটা, এই লিকারটা, এটা কিন্তু গোলাপ গাছ খুবই পছন্দ করে, কারণ আম্লিক ভাবটা গোলাপ গাছ নিতে পারে, তার জন্য এটা আমরা দিতে পারি। তাহলে আমরা প্রথমত মাছ ধোয়া, মাংস ধোয়া জল দিতে পারি, চায়ের পাতা ভেজানো জল দিতে পারি। যাই দাও না কেন অবশ্যই মাটিটা একটু ওপর নিচ করে নেবে। আলগা করে নিলে কি হবে, যে তরলটা তোমরা দিচ্ছ সেটা কিন্তু অনায়াসেই একদম গাছের শিকড় অবধি পৌঁছে যাবে। আর যদি এটা খুঁজে না খোঁচাও তাহলে কি হবে, ওপরের জল ওপরেই থেকে যাবে, শিকড় অবধি পৌঁছাবে না। তার জন্য কি করতে হবে, যখনই কোনো তরল খাবার দিতে হবে তখনই কিন্তু গাছের গোড়াটাকে তোমরা নিড়িয়ে নেবে। তবে গাছের গোড়া 7 দিন অন্তর নেড়ালেই দেখবা অটোমেটিক গাছেরও একটু উর্বরতা শক্তি বৃদ্ধি পায়। এইভাবে তাহলে আমরা দিয়ে দিলাম জৈব খাবার। এরপর আমরা আর কি দেবো, খোল ভেজানো জল। খোলটাকে প্রায় 7 দিন এইভাবে 1 লিটার জলে 100 গ্রাম খোল ভিজিয়ে রাখতে হবে। ভিজিয়ে রেখে তার সঙ্গে আরও 5 লিটার জল মিশিয়ে পাতলা করে ছেঁকে কিন্তু প্রত্যেকটা গাছে 500 করে দিতে হবে। আরও একটা তরল খাবার তোমরা দিতে পারো, যেটা হচ্ছে সবজির খোসা। সবজির খোসা, চায়ের পাতা, ডিমের খোসা, যাবতীয় সব কিছু এই যে ওইভাবে জমা করে রেখে তার সঙ্গে জল মিশিয়ে পাতলা করে দিতে পারো। তাহলে তোমরা জৈব উপায়ে কতভাবে খাবার দিয়ে গাছকে এইভাবে মানুষ করতে পারো। বাইরের কিচ্ছু কিনতে হবে না, এইভাবে সম্পূর্ণভাবে করো। আমার এক ছাত্র আমার এই ভিডিও দেখে করেছে এবং সে অনেক উপকার পেয়েছে বলে সে আনন্দের সঙ্গে আমাকে জানিয়েছিল, ম্যাম আমরা গরিব মানুষ কিছু কিনতে পারি না, কিন্তু আপনি যে পদ্ধতিতে এইভাবে গাছ করতে বলেছেন আমরা করেছি। চলে এসেছি রাসায়নিকভাবে আমরা কিভাবে গোলাপের পরিচর্যা করতে পারি। দেখো অনেক কিছু লাগে, অনেক কিছু। আমি প্রথম বছর ব্যবহার না করে গাছ মেরে ফেলেছিলাম, তো দ্বিতীয় বছর মোটামুটি এই মাছ ধোয়া জল এগুলোও ইউজ করি, তার সঙ্গে কি এটা করি, ইমিডা, এটা একটা ইনসেকটিসাইড, এটা আমরা ব্যবহার করব। সপ্তাহের প্রথম দিন যে কোনো দিন রবিবার বা সোমবার থেকে তোমরা করতে পারো। যে কোনো দুটো ইনসেকটিসাইড রাখবে, কারণ ইনসেকটিসাইড দুটো রাখলে কি হবে, পোকামাকড় একটা যে অভ্যাস, সে অভ্যাসটাকে কাটিয়ে নিতে পারে। সেটা 1 লিটার জলে 1.5 ml গুলে স্প্রে করে দেবে। তারপরে দেবে কি ব্যাভিস্টিন বা সাফ পাউডার, এরকম যে ছত্রাকনাশক আছে সেটা 1 লিটার জলে 2 গ্রাম গুলে স্প্রে করে দেবে। তাহলে ইনসেকটিসাইড ফাঙ্গিসাইড দেওয়া হয়ে গেল, দুদিনে দুটো কাজ হয়ে গেল। যে কোনো দিন থেকে তুমি শুরু করতে পারো, সাপ্তাহিক পরিচর্যা বলে একে। তো এইভাবে দিলে কি হবে, গাছের যে শিকড়গুলো আছে সেটা নষ্ট হবে না। এবার আসতে হবে আমাদের খাবারে NPK, nitrogen, phosphate আর পটাশিয়াম। সেটা মাত্রা কতটা আছে? 19 19 19। নাইট্রোজেন গাছটাকে কি করবে? শাখা পোশাখা এনে দেবে, বৃদ্ধি করবে। আর এর সঙ্গে কি দিতে হবে? Magnesium sulphate. Magnesium সালফেটের যে ম্যাগনেসিয়ামের কাজ কি? ক্লোরোফিল মানে সবুজ ভাবটা এনে দেবে পাতায়, যার জন্য কি হবে? সালোক সংশ্লেষ করতে পারবে, খাবারটা তৈরি করতে পারবে এবং গাছ অনেকটা অ্যাক্টিভ হবে। তাহলে এই দুটো কি আমাদের পটাশিয়াম ফুল আনতে সাহায্য করবে। ফসফেট কি করবে? শিকড় আনতে, শিকড়ের কার্যক্ষমতাটাকে বৃদ্ধি করবে। তাহলে NPK আর ম্যাগনেসিয়াম সালফেট আমাদের কি করতে হবে? 1 লিটার জলে 2 গ্রাম 2 গ্রাম মানে 4 গ্রাম নিয়ে গুলে স্প্রে করে দিতে হবে। তাহলে আমরা তিনটে দিনে 3 রকম কাজ করে ফেললাম। এবার চতুর্থ দিনে আমাদের কি করতে হবে? এই যে দেখতে পাচ্ছ হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড এটা 10 গ্রামের পাওয়া যায় প্যাকেটে। তোমরা কি করবে? 1 লিটার জলে 2 গ্রাম গুলে মোটামুটি এই যে 500 করে যথারীতি যা বড় বড় আছে সে 500 করে দিতে হবে। তাছাড়া কি দিতে হবে? সিউইড। সিউইডও একটা হচ্ছে সামুদ্রিক শৈবাল থেকে নির্যাস, এটাও দিতে হবে। তা দুটোর কাজ তোমাদের জানতে হবে। দুটোরই কাজ হচ্ছে কি, একটা শিকড়কে মজবুত করা এবং খাবার শোষণ ক্ষমতাটাকে বৃদ্ধি করা। হয়ে গেল চার দিনের কাজ। এবার পঞ্চম দিনে কি করতে হবে? যে কোনো একটা ভিটামিন দিতে হবে। এটা আমার কাছে বায়োভিটা এক্স আছে। বায়োভিটা এক্স কিন্তু আমরা প্রতি সপ্তাহে দেব না, মাসে অন্তত একবার বা 2 মাস অন্তর একবার মাত্র দেবো। বেশি ভিটামিন দিলে কিন্তু গাছ নষ্ট হয়ে যাবে। এটাও কিন্তু 2 ml 1 litre জলে গুলে স্প্রে করে দেবে। এবার দেখো হচ্ছে মিরাকুলান, এটা হচ্ছে পিজিআর, প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর। এটাও কিন্তু গাছের বৃদ্ধিতে সাহায্য করবে। এটাও আমাদেরকে 1 লিটার জলে 2 মিলিলিটার গুলে ভালো করে গাছের পাতা স্প্রে করে দিতে হবে। এইভাবে যদি আমরা সাপ্তাহিক পরিচর্যা করি রাসায়নিকভাবে, তাহলে গাছ খুব খুব সুন্দর থাকবে। দেখতেই পাচ্ছ আমার গাছ কত সুন্দর, একদম বলতে নাই কোনো পোকামাকড় বা কিছু নেই। যতটা পেরেছি নিজের মতন করে হার্ড প্রুনিং করেছি, পাতা এসেছে, সব কিছু পরপর পরপর স্টেপ বাই স্টেপ 7 দিনের পরিচর্যা করেছি, যার জন্য কি হয়েছে, গাছগুলো খুব সুন্দর হয়েছে এবং তার সঙ্গে ফুলটাও খুব ভালো এসেছে। বন্ধুরা, তোমরা এইভাবে দুইভাবে জৈবভাবেও করতে পারো, রাসায়নিকভাবেও করতে পারো। এইভাবে গোলাপ ফুলের পরিচর্যা করো এবং তোমাদের গোলাপ গাছগুলোতেও সুন্দর সুন্দর গোলাপ আনো। আজকে ভিডিওটা এখানে শেষ করছি, আবারও দেখা হবে পরের ভিডিওতে।
তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, আবারও বলবো, সবুজের সাথে থাকো, গাছেদের সঙ্গে থাকো, আনন্দে থাকো। নতুন নতুন ভিডিও সব হবি অফ সুলেখার চ্যানেলে দেখতে পাবে, সেগুলো তোমরা দেখবে এবং আনন্দ উপভোগ।